দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর কার হাতে উঠবে, এই প্রশ্ন এখন ফুটবল বিশ্বে আলোচনার কেন্দ্রে। এখন দুজনের নাম সবার সামনে উঠে এসেছে সবচেয়ে প্রবল দাবিদার হিসেবে। একজন স্প্যানিশ ফুটবলের বিস্ময় প্রতিভা লামিন ইয়ামাল, অন্যজন অভিজ্ঞ এবং দুর্দান্ত ফর্মে থাকা উসমান দেমবেলে। কাকতালীয়ভাবে দুজনেই মুসলিম, তাই বলা যায় এবারের ব্যালন ডি'অর একজন মুসলিম খেলোয়াড়ের হাতেই উঠছে, এমন সম্ভাবনা এখন প্রায় নিশ্চিত। তবে ব্যালন ডি'অর জেতার লড়াই এখন আর শুধুই মাঠের পারফরমেন্সের মধ্যে সীমাবদ্ধ নেই। পুরস্কার প্রদানকারী ফ্রেঞ্চ ম্যাগাজিন বা ফ্রান্স ফুটবল এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন ও দায়িত্বশীল। তারা চায় এমন খেলোয়াড়কে সম্মানিত করতে যারা মাঠে অসাধারণ পারফর্ম করার পাশাপাশি মাঠের বাইরে ভালো চরিত্র, নৈতিকতা ও পেশাদারিত্বের উদাহরণ স্থাপন করেছেন। যার কারণে অনেকেই মনে করেন দু হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর মিস করেন ভিনিসিয়াস জুনিয়র। এই দিক দিয়ে লামিন ইয়ামাল ও দেমবেলেকে যথেষ্ট যোগ্য মনে করা হচ্ছে। ইয়ামাল অল্প বয়সেই তার পরিণত আচরণ, স্থিরতা ও পারফরমেন্স দিয়ে আলোচনার শীর্ষে উঠে এসেছেন। অন্যদিকে দেমবেলে তার ক্যারিয়ারের নানা চড়াই উতরাই পেরিয়ে এখন নিজেকে নতুন করে গড়ে তুলেছেন স্থির, নিবেদিত এবং টেকনিক্যালি সমৃদ্ধ একজন খেলোয়াড় হিসেবে। আসলে ব্যালন ডি'অর নির্ধারণ করা তিনটি প্রধান মানদণ্ডের উপর ভিত্তি করে। এক, ব্যক্তিগত পারফরম্যান্স, ফল গড়ে দেওয়ার সামর্থ্য এবং আকর্ষণীয় ফুটবলের প্রদর্শনী। দুই, দলীয় পারফরম্যান্স ও সাফল্য। তিন, খেলোয়াড়ি মান ও ফেয়ার প্লে। পুরুষ ব্যালন ডি'অরে সাংবাদিকদের বিশেষ জুরি কাজ করে থাকে। কোন সাংবাদিকরা থাকবেন সেটা চূড়ান্ত হয় FIFA র্যাঙ্কিংয়ে। যখন ব্যালন ডি'অরের প্রক্রিয়া শুরু হয় সে সময় FIFA র্যাঙ্কিংয়ের শীর্ষে যে একশো দেশ থাকে ওই দেশগুলোর সাংবাদিকদের নিয়ে গড়া হয় আন্তর্জাতিক জুরি। তাদের সঙ্গে থাকেন ফরাসি সংবাদ মাধ্যম লেকিপের সম্পাদকীয় সদস্য ও আগেরবারের সেরা জুরি সদস্য। এরাই ফ্রান্স ফুটবলের গড়ে দেওয়া ত্রিশ জনের সংক্ষিপ্ত তালিকা থেকে পছন্দ অনুযায়ী দশ জন খেলোয়াড়কে নির্বাচন করতে পারেন। প্রত্যেক মেধার ক্রমানুসারে দশ জন খেলোয়াড় বাছাই করতে পারেন। নির্বাচিত দশ জন খেলোয়াড়কে পছন্দের ক্রমানুসারে সাজিয়ে পয়েন্ট দিতে পারেন জুরি সদস্যরা। ক্রমানুসারে পয়েন্টের হিসাবটা এমন: পনেরো, বারো, দশ, আট, সাত, পাঁচ, চার, তিন, দুই ও এক। পয়েন্টের হিসাবে যে খেলোয়াড় সবার ওপরে থাকবেন তিনি জিতবেন ব্যালন ডি'অর। সবকিছুর পর এবার ফেভারিট ডেমবেলে ও লামিন ইয়ামাল। তবে এই দুই খেলোয়াড়ের মাঝে নিজেকে দুর্ভাগা ভাবতেই পারেন রাফিনহা, কারণ তিনি তো চেষ্টার কোনো কমতি রাখছেন না। দারুণ পারফরমেন্স দেখিয়েও তো তার কপাল খুলছে না। গোল অ্যাসিস্ট বিগ ম্যাচে পার গোল অ্যাসিস্ট বিগ ম্যাচে পারফর্ম করেও তিনি আসতে পারলেন না আলোচনায়। অথচ একই দলে খেলা লামিন তার চেয়েও কম গোলে অবদান রেখে আলোচনায়। যদিও শেষ পর্যন্ত হয়তো চ্যাম্পিয়ন্স লিগ সহ মোট পাঁচটি শিরোপা জেতা দেমবেলের হাতেই উঠবে দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর পুরস্কার।